This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আচ্ছা, অপারেশন সিঁদুরের পর পর আপনাদের মনে আছে পাকিস্তানের একটা ছবি, যেখানে ওই পাকিস্তানের বেশ কিছু জঙ্গিদের তাদের মৃত্যুর পর ওই জানাজায় দেখা গেছিল সেনা প্রধানদের, যেন ঠিক তাদেরকে শেষ সম্মান জানানো হচ্ছে। আর সেরকম ভাবে একই রকম একটা ছবি বাংলাদেশে দেখা গেল। বাংলাদেশে ভারত বিরোধী ছাত্র নেতার জানাজায় মৌলবাদী জঙ্গি নেতাদের ভিড়। কোথাও কি একই রকম বলে মনে হচ্ছে এই বাংলাদেশ আর পাকিস্তানের কি আসলে কোনো ফারাক নেই? জানার একটু চেষ্টা করবো, বোঝার চেষ্টা করবো। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী তন্ময় প্রামাণিক রয়েছে। তন্ময়, আমরা বেশ কিছু অ্যাক্টিভিটিস বাংলাদেশের এমন দেখছিলাম যাতে মনে হচ্ছিল বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে কোনো ফারাক নেই, আর এবার এই ছবিটাও তো একই রকম লাগছে।
পাশাপাশি দুটো ছবি রাখলে কিন্তু আমরা দেখতে পাবো স্পষ্ট হয়ে যাবে, যেখানে অপারেশন সিন্দুরের পর জঙ্গিদের মৃত্যু হলো, তাদের শেষকৃত্যে কে দাঁড়িয়ে রয়েছে, কাঁধে করে সেই সমস্ত কফিন নিয়ে যাচ্ছে পাকিস্তান আর্মি, পাকিস্তান সেনাবাহিনী। তাদের সঙ্গে রয়েছে কট্টর জঙ্গি নেতারা এবং অন্যান্য কট্টরপন্থীরা। ঠিক একই ছবি বাংলাদেশে হাদির মৃত্যুর পর দেখা যাচ্ছে, যেখানে তাকে সমাধিস্থ করা হবে সেটা কাজী নজরুল ইসলামের সমাধি ঠিক পাশেই। সেই জায়গাতে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা অত্যন্ত ভারত বিদ্বেষী বলে পরিচিত, কট্টরপন্থী ওখানকার জামাত নেতারা রয়েছেন। এবং এই যে আন্দোলন হয়েছিল 5ই আগস্ট, যেটা আগস্ট মাসের আগস্ট বিপ্লব যেটা বলা হচ্ছে বাংলাদেশে, সেখানে যে আন্দোলনের মুখ, তাদের মধ্যে বেশ কয়েকটি মুখ ছিল অত্যন্ত চরম ভারত বিদ্বেষী। সেই চরম ভারত বিদ্বেষী মৌলবাদী দলগুলোর নেতা বা জামাতপন্থী সেই ছাত্র সংগঠনের নেতা, এই মুখগুলো এখানে দেখা যাচ্ছে। এখানেও কিন্তু হাদি শহীদ। পাকিস্তানেও আমরা দেখেছিলাম জঙ্গিরা, কুখ্যাত জঙ্গিরা, তাদেরকে শহীদের মর্যাদা দিয়েছিল সেখানকার আর্মি। ফলে একই চিত্র পাকিস্তান আর তথাকথিত পূর্ব পাকিস্তান, যা পরে ৭১-এর যুদ্ধের পর বা বাংলাদেশ হয়েছিল, সেই বাংলাদেশে এখানেও হাদিকে কেন্দ্র করে কিন্তু ক্রমশ কট্টরপন্থীদের জমায়েত একটা জায়গায় হচ্ছে। কট্টরপন্থী এবং ভারত বিদ্বেষী তারা একটা প্ল্যাটফর্মে এসে জড়োচ্ছেন। আজকে সেই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে গেল।
অনেক ধন্যবাদ তন্ময়। আমরা এই মুহূর্তে যোগাযোগ করে নিয়েছি দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি কর্তা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। দীপাঞ্জন বাবু, দুটো ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনারও মনে আছে পাকিস্তানে যখন জঙ্গির অপারেশন সিঁদুরের পরে পরে আমরা দেখেছিলাম জঙ্গিদের ওই সমাধি যেখানে দেওয়া হচ্ছিল তার পাশাপাশি অনেক সেনা প্রধানরা দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে একদম রাষ্ট্রীয় নেতার মতো সম্মান দেওয়া হচ্ছে, এই বিষয়টা আমরা দেখেছিলাম। সেরকমই একটা ছবি বাংলাদেশেও দেখা যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে ভারত বিরোধী একজন যার মৃত্যু হয়েছে তারও আশেপাশে প্রচুর এরকম কট্টরবাদী মৌলবাদী যারা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছে, তারা সমাধিস্থলে দাঁড়িয়ে রয়েছে। কাজী নজরুল ইসলামের একদম সমাধির পাশেই তার সমাধি, এই ছবিটা দেখা যাচ্ছে। দুটো ছবির মধ্যে ফারাক খুব একটা বুঝতে পারা যাচ্ছে না।
হ্যাঁ দেখো, পাকিস্তান যেটা আমরা দেখেছি, পাকিস্তান সেনাবাহিনী আর পাকিস্তানের জিহাদি এ দুটো মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। কারণ ওই সেম ব্যাপারটাই, পাকিস্তানের সেনাবাহিনী ইউনিফর্ম পরে এবং তাদের অধিকাংশ লোক তারা জিহাদিদের বা সাধারণ জামা কাপড় পরে ভারতবর্ষে ঢুকে হত্যা লীলা চালানোর চেষ্টা করে। এটা আমরা বারবার প্রমাণ করে দিয়েছি বিশ্বের সামনে।
একই জিনিস আমরা বাংলাদেশে দেখছি। কারণ ভুলে গেলে চলবে না, এই বাংলাদেশের যাবতীয় যা ঘটনাগুলো চলছে এগুলো পুরোপুরি আইএসআই এর তত্ত্বাবধানে হচ্ছে। ওদের যে মোডাস অপারেন্ডি সেম এখানে ফলো করা হচ্ছে। কারণ এইরকম একটা রাষ্ট্রে যদি জিহাদিদের ক্ষমতায় নিয়ে যেতে হয় বা ভারত বিরোধী একদম সরাসরি ষড়যন্ত্রের জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে সেনাবাহিনীকে হাতে রাখতেই হবে। এটা তো আর ভারতবর্ষ নয় যে ভারতবর্ষের সেনাবাহিনী আলাদা জিনিস। এবং পাকিস্তানে আমরা বহুবার দেখেছি, কয়েক দশক ধরে দেখে আসছি, বাংলাদেশেও এখন সেটা দেখবো। তো এর জন্য ভারত সরকার তৈরি রয়েছে। ভারত সরকার জানে যে ঠিক পাকিস্তানের একটা রেপ্লিকা আবার পূর্ব দিকে হচ্ছে। ৭১ সালে পূর্ব পাকিস্তানের যে বিষ আমরা নির্বিষ করে দিয়েছিলাম, এটা আবার ধীরে ধীরে জেগে উঠছে বাংলাদেশে।